ট্রাকে করে গাঁজা পাচার করার আগে আটাত্তর কেজি গাঁজা সহ গ্রেপ্তার এক ব্যক্তি গাঁজা অভিযানে ফের এক বড় সাফল্য পেল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে আটাত্তর কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ ট্রাক চালককে গ্রেফতার করে পুলিশ ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেরা থানার ফেঁকো এলাকায় পুলিশ সূত্রে জানা যায় ধৃত ব্যক্তির নাম মুকেশ কুমার যাদব বাড়ি বিহারের কাটোরিয়া এলাকায় জানা গেছে বেলিয়াবেরা থানার ওসি নীলু মণ্ডলের নেতৃত্বে একটি পুলিশের দল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় বেলিয়াবেরা থানার ফেঁকো এলাকার জাতীয় সড়কের ওপর জানা গেছে সেই সময় উড়িষ্যা থেকে ট্রাকে করে গাঁজা নিয়ে আসছিল মুকেশ ট্রাকটিকে আটক করে তল্লাশি চালিয়ে তিনটি গাঁজা ভর্তি বস্তা উদ্ধার করে পুলিশ যার ওজন আটাত্তর কেজি তারপর তাকে গ্রেফতার করে পুলিশ এদিন ধৃতকে ঝাড়গ্রাম আদালতে পেশ করে পুলিশ এই গাঁজা কোথা থেকে নিয়ে আসছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল এই গাঁজা চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে তার তদন্ত করে দেখছে বেলিয়াবেরা থানার পুলিশ তবে পুলিশ সূত্রের খবর উড়িষ্যার দিক থেকে আসা এই ট্রাকটি কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল ঝাড়গ্রাম জেলা পুলিশের লাগাতার সাফল্যে খুশি এলাকার মানুষজন বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ 90646204418967696309